সরকার পালিয়ে যাওয়া সরকার পক্ষতে ষড়যন্ত্র হচ্ছে, দেশে বিদেশে ষড়যন্ত্র হচ্ছে। সাবধান করে দিতে চাই সেই ষড়যন্ত্রকারীদের। জাতীয় ছাত্রদলের একটা কর্মী বেঁচে থাকতো সে কোনো ষড়যন্ত্র আমরা সফল হতে দেব না ইনশাআল্লাহ। আর আপনার ছাত্ররা, আপনারা কিন্তু দলের অত্যন্ত শক্তিশালী সংগঠন ছাত্রদল। আপনি এরকম কোনো কাজ করবেন না যে কারণে বিএনপি বদনাম হয়, যে কারণে বেগম খালেদার বদনাম হয়, যে কারণে তারেক রহমানের বদনাম হয়, যে কারণে জাতীয় শক্তির বদনাম হয়। আমি সকলকে অনুরোধ করছি, এরকম কোনো কাজ আপনারা করবেন না। পাশাপাশি শুধু রাজনীতি করলে হবে না, পড়ালেখা করতে হবে। হয়রাজকে তো পনেরো বছর কিন্তু আমি গণের জন্য আন্দোলন করেছি, সে মনে রাখতে হবে। জন আকাঙ্ক্ষা নির্বাচন, জনপ্রতিনিধিত্ব ক্ষমতা হস্তান্তর। সুতরাং সংস্কার চলতে হবে, পাশাপাশি নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিতে হবে। তার তার সংস্কার প্রয়োজন, জাতীয় দাবি, সংস্কার তাড়াতাড়ি শেষ করতে হবে এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করতে হবে। কারণ অনেকে সরকারের ভিতরে কিছু কিছু লোক আছে বা বাইরের লোক আছে, তারা নির্বাচন চায় না, তার কোথায় গণতন্ত্র চায় না।